নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। কুরুক্ষেত্রে মহাবীর কর্ণের শক্তিশালী অস্ত্র কী ছিল? মহাভারতের অন্যতম প্রধান চরিত্র কর্ণ ছিলেন একজন অপ্রতিদ্বন্দ্বী যোদ্ধা। তিনি সূর্যদেব এবং কুন্তির পুত্র হলেও দুর্যোধনের মিত্র হিসেবে পরিচিত হন। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ তার অসাধারণ যুদ্ধ ক্ষমতা এবং শক্তিশালী অস্ত্রের মাধ্যমে অসংখ্য যোদ্ধার মুখোমুখি হন। কর্ণের অস্ত্র সম্ভার এবং যুদ্ধ কৌশল তাকে যুদ্ধে অপ্রতিরোধ্য করেছিল। অমোঘ ব্রহ্মাস্ত্র। ব্রহ্মাস্ত্র ছিল এমন একটি শক্তিধর অস্ত্র যা শুধুমাত্র যোগ্য যোদ্ধারাই ব্যবহার করতে পারত। কর্ণ এই অস্ত্রটি তার গুরু পরশুরাম থেকে অর্জন করেছিলেন। ব্রহ্মাস্ত্রের ক্ষমতা ছিল সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া। তবে কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ ব্রহ্মাস্ত্র ব্যবহার করেনি, কারণ তার গুরু তাকে এটি ব্যবহার করার অনুমতি দেননি। নাগাস্ত্র। নাগাস্ত্র ছিল কর্ণের একটি বিশেষ অস্ত্র যা শত্রুপক্ষকে মুহূর্তের মধ্যে পরাস্ত করতে পারত। এই অস্ত্রটি সাপের মতো আকার ধারণ করে শত্রুকে আঘাত করত। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ এই অস্ত্রটি অর্জুনের বিরুদ্ধে ব্যবহার করেছিলেন। তবে অর্জুনের সারথি শ্রীকৃষ্ণ কৌশলে রথটিকে নিচে নামিয়ে দেওয়ায় নাগাস্ত্র তার কৌশল ব্যর্থ হয়। বিষ্ণুচক্র। কর্ণের কাছে বিষ্ণুচক্র ছিল, যা অত্যন্ত শক্তিশালী অস্ত্র বলে বিবেচিত হয়। এটি শত্রুর উপর অপ্রতিরোধ্য আঘাত হানতে সক্ষম ছিল। তবে মহাভারতের বিভিন্ন অংশে এই অস্ত্র ব্যবহারের উল্লেখ খুবই বেশি নেই। শক্তি অস্ত্র। শক্তি অস্ত্র বা বজ্র শক্তি ছিল কর্ণের অন্যতম একটি প্রধান অমোঘ অস্ত্র, যা তিনি দেবরাজ ইন্দ্র থেকে পেয়েছিলেন। এটি কর্ণ কেবলমাত্র একবার ব্যবহার করতে পারতেন। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ এই অস্ত্রটি অর্জুনের পুত্র ঘটোৎকচকে হত্যা করতে ব্যবহার করেছিলেন। এই অস্ত্র এতটাই শক্তিশালী ছিল যে ঘটোৎকচ নিহত হওয়ার পরও তার দেহ পড়ে গিয়ে কৌরব সেনার বিপুল ক্ষতি করেছিল। কুন্তল ও কবচ। কর্ণের জন্ম থেকেই সূর্যদেব তাকে এমন বিশেষ কুণ্ডল এবং কবচ প্রদান করেছিলেন। এই কবচ ও কুণ্ডল তাকে যে কোনো অস্ত্রের আঘাত থেকে রক্ষা করত। এটি তাকে অজয় করে তুলেছিল। তবে ইন্দ্র ছলে কর্ণের কাছে এসে তার কুণ্ডল ও কবচ দান হিসেবে নিয়ে যান। এই কবচ ও কুণ্ডল ছাড়া কর্ণের অনেকাংশে দুর্বল হয়ে পড়েছিল। পরশুরামের প্রদত্ত অন্যান্য অস্ত্র। তা কর্ণ তার গুরু পরশুরাম থেকে অনেক শক্তিশালী অস্ত্র এবং যুদ্ধবিদ্যা শিখেছিলেন। পরশুরামের অস্ত্রগুলির মধ্যে ব্রহ্মশিরা, আগ্নেয়াস্ত্র এবং বরুণাস্ত্রের মতো অস্ত্রের কর্ণের অস্ত্র ভাণ্ডারকে সমৃদ্ধ করেছিল। অভেদ্য রথ এবং সারথি শল্য।
যদিও এটি সরাসরি অস্ত্র নয়, কর্ণের রথ এবং তার সারথি শল্যের বিশেষ দক্ষতা তাকে যুদ্ধে গুরুত্বপূর্ণ সুবিধা প্রদান করেছিল। শল্য ছিলেন একজন অসাধারণ সারথি এবং কৌশলী যোদ্ধা, যার উপস্থিতি কর্ণকে যুদ্ধে অনেক সাহায্য করেছিল। কর্ণের দুর্ভাগ্য ও শেষ পরিণতি। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণ তার সমস্ত দক্ষতা এবং শক্তি ব্যবহার করেও পরাজিত হন। তার রথের চাকা জমিতে আটকে যাওয়া এবং শ্রীকৃষ্ণের কৌশলে অর্জুন তাকে হত্যা করেন। কর্ণের মহাশক্তিধর অস্ত্র সম্ভার এবং অসাধারণ যুদ্ধ কৌশল থাকা সত্ত্বেও ভাগ্যের নিষ্ঠুর পরিহাস তার পরাজয়ের কারণ হয়ে দাঁড়ায়। মহাবীর কর্ণ ছিলেন মহাভারতের অন্যতম শক্তিশালী যোদ্ধা। তার কাছে ছিল ব্রহ্মাস্ত্র, নাগাস্ত্র, শাক্তি অস্ত্র এবং অন্যান্য শক্তিশালী অস্ত্র, যা তাকে যুদ্ধে অপ্রতিরোধ্য করে তুলেছিল। তবে কর্ণের জীবনের অনেক ঘটনা তার প্রতি অন্যায় এবং অবিচারের সাক্ষ্য বহন করে। কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের ভূমিকা তার মহিমা এবং ত্যাগের চিত্র তুলে ধরে, যা মহাভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।